হ্যালো ফ্রেন্ডস, Bānglar sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে এই সপ্তাহের কর্মসংস্থান পেপারটি নিয়ে এসেছি। এখানে দেখুন ডেটটি দেওয়া রয়েছে 17 এপ্রিল 2024 ওয়েডনেসডে। তো এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে কি কি নতুন চাকরির বিজ্ঞপ্তি রয়েছে সেই সমস্ত ডিটেলস আমি আপনাদের দেখিয়ে দিব। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। তো সবার প্রথমে এখানে দেখুন, কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের 3712 জন ক্লার্ক, অ্যাসিস্ট্যান্ট ও ডেটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করতে চলেছে। তো এখানে কি বলেছে, স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে combined higher secondary level 10+2 examination 2024 পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে lower division clerk, junior secretariat assistant ও ডেটা এন্ট্রি অপারেটর পদে 3712 জন কর্মী নিয়োগের সম্পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনলাইনে দরখাস্ত করতে হবে 7ই মে 2024 রাত 11টার মধ্যে। শিক্ষাগত যোগ্যতা: উপভোক্ত বিষয়ক খাদ্য ও গণবন্টন মন্ত্রক এবং সংস্কৃতি মন্ত্রকে data entry operator, data entry operator grade A পদের বেলায় অঙ্ক সহ বিজ্ঞান বিভাগে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পাস হতে হবে। Lower division clerk, junior secretariat assistant পদের বেলায় ও অন্যান্য মন্ত্রক দপ্তরে data entry operator, data entry operator grade A পদের বেলায় কোনো স্বীকৃত বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পাস হতে হবে। বয়স হতে হবে 1ই আগস্ট 2024 থেকে 18 থেকে 27 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2 আগস্ট 1997 থেকে 1 আগস্ট 2006-এর মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা 5 বছর ও ওবিসি এরপর 5-6-এর পাতায় দেখিয়ে দিচ্ছি। এক পাতার পর ওবিসি প্রার্থীরা 3 বছর ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা 10 বছর, তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা 15 বছর, ওবিসি প্রার্থীরা 13 বছর বয়সে ছাড় পাবেন। শূন্যপদ রয়েছে 3712টি। বেতনক্রম লোয়ার ডিভিশন ক্লার্ক ও জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদের বেলায় 19,900 টাকা থেকে 36,200 টাকা, data entry operator grade A পদের বেলায় 25,500 থেকে 81,100 টাকা এবং ডেটা এন্ট্রি অপারেটর ডিও পদের বেলায় দপ্তর অনুযায়ী 25,500 থেকে 81,100 টাকা বা 29,200 টাকা থেকে 92,300 টাকা। দরখাস্ত করার পদ্ধতি: দরখাস্ত করতে হবে অনলাইনে। এই ওয়েবসাইটটি দেওয়া রয়েছে ssc.gov.in, এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত করতে হবে। এর জন্য প্রার্থীর একটি নিজস্ব ইমেল আইডি ও মোবাইল নম্বর থাকতে হবে। দরখাস্ত পূরণের সময় সঠিক অপশনে ক্লিক করে সরাসরি প্রার্থীর ছবি তুলতে হবে। এটি কিন্তু নতুন এবারে নিয়ম চালু করেছে যে অ্যাপ্লাইয়ের সময় সরাসরি ছবি তুলতে হবে।
এরপর পরের ধাপে সইয়ের মাপটি এখানে দিয়ে দিয়েছে। এরপর জেপিজি ফরম্যাটে স্ক্যান করে নিতে হবে 10 থেকে 20 কিবির মধ্যে। এবং দরখাস্ত ফি রয়েছে 100 টাকা। অনলাইনে জমা দিতে হবে 8ই মে 2024 11টার মধ্যে। তপশিলি সম্প্রদায়, শারীরিক প্রতিবন্ধী, প্রাক্তন সমরকর্মী মহিলা প্রার্থীদের কোনো ফি দিতে হবে না। নির্দেশ অনুযায়ী দরখাস্ত পূরণ করে সাবমিট করার পর রেজিস্ট্রেশন নম্বর সহ সিস্টেম জেনারেটেড অ্যাপ্লিকেশন ফর্মের এক কপি প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দিতে হবে। প্রার্থী বাছাই পদ্ধতি পরীক্ষা বা দুটি ধাপে। কম্পিউটার ভিত্তিক টিয়ার 1 পরীক্ষায় 1 ঘন্টার সময়সীমা, 200 নম্বরের প্রশ্ন হবে 2 নম্বর করে। প্রতিটি ভুলের জন্য অতিরিক্ত 0.50 নম্বর কাটা হবে, অর্থাৎ একটি প্রশ্নের ভুল উত্তরের জন্য হাফ নম্বর কাটা হবে। পরীক্ষা হবে চলতি বছরের জুন জুলাই মাস নাগাদ। সফল হলে পরীক্ষা কম্পিউটার ভিত্তিক টিয়ার 2 পরীক্ষা অংশগ্রহণ করা হবে। কম্পিউটার ভিত্তিক টিয়ার 2-তে 3টি সেকশন প্রশ্ন। এরপরে এখানে দেখুন, সেনাবাহিনীতে অগ্নিপথ ও অন্যান্য পদে নিয়োগের অনলাইন কমন এন্ট্রান্স পরীক্ষা শুরু 22শে এপ্রিল থেকে শুরু হবে। দেখুন কি বলা হয়েছে, প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে জানানো হয়েছে 2024-25 অর্থবর্ষে ভারতীয় সেনাবাহিনীতে অগ্নিপথ ও সেনার অন্যান্য রেগুলার পদে নিয়োগ হতে চলেছে। পশ্চিমবঙ্গ, ওড়িশা ও সিকিম এই তিন রাজ্যের ছেলেমেয়েদের জন্য অনলাইন কমন এন্ট্রান্স এক্সামিনেশন বা অনলাইন প্রবেশিকা পরীক্ষা হবে 22 এপ্রিল থেকে 3 মে 2024 পর্যন্ত। কলকাতা, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, আসানসোল, বহরমপুর এবং শিলিগুড়ি নিয়ে পশ্চিমবঙ্গের 7টি শহরে এই পরীক্ষা নেওয়া হবে। এছাড়াও পরীক্ষা হবে সিকিমের গ্যাংটক ও ওড়িশার 6টি শহরে। কমন এন্ট্রান্স পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। এই পরীক্ষার ওয়েবসাইটটি এখানে দেখুন দিয়ে দিয়েছে, www.joinindianarmy.nic.in। Common entrance পরীক্ষার সফল প্রার্থীদের মাঠের র্যালি পরীক্ষায় ডাকা হবে, বিস্তারিত জানতে পারবেন উল্লেখিত ওয়েবসাইটে। এরপর এখানে দেখুন, দক্ষিণ পূর্ব রেলে 861 জন ট্রেড অ্যাপ্রেন্টিস, আপনারা যারা আইটিআই করেছেন তারা কিন্তু এখানে অ্যাপ্রেন্টিস পদে আবেদন করতে পারবেন। এরপরে আর্মিতে 30 লেফটেন্যান্ট নেওয়া হবে। Indian Army Technical Graduate Course TGC 140 এর মাধ্যমে 30 জন অবিবাহিত পুরুষকে ট্রেনিং প্রদান করে লেফটেন্যান্ট পদে নিয়োগ হবে। সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় বি বা বিটেক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। আর ইঞ্জিনিয়ারিংয়ে যারা অন্তিম বর্ষে রয়েছেন তারাও আবেদনের যোগ্য। এরপর এখানে দেখুন, রাষ্ট্রায়ত্ত সংস্থায় 400 এক্সিকিউটিভ ট্রেনি নিতে চলেছে। রাষ্ট্রায়ত্ত সংস্থা Nuclear Power Corporation of Limited executive trainee পদে 400 জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 30 এপ্রিল 2024 বিকাল 4টার মধ্যে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে মোট 60% নম্বর সহ ইঞ্জিনিয়ারিং শাখায় বিই বা বিটেক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং বা 5 বছরের ইন্টিগ্রেটেড এমটেক পাস হতে হবে। প্রার্থীদের অবশ্যই 2022, 23, 24 সালের গেট পরীক্ষায় পাশ করে থাকতে হবে। এর প্রতিরক্ষা মন্ত্রকে 100 স্বাস্থ্যকর্মী নিয়োগ করতে চলেছে। কেন্দ্রীয় সংস্থার প্রতিরক্ষা মন্ত্রকের অধীন Ex Serviceman Contributory Health Scheme তাদের পাটনা আঞ্চলিক দপ্তরের অধীন বিভিন্ন পলিক্লিনিকে OIC, polyclinic medical officer, dental officer, radiographer, laboratory assistant, laboratory technician, physiotherapist, pharmacist, nursing assistant, dental hygienist, assistant technician, driver পদে নিয়োগ করতে চলেছে। এরপরে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারে 48টি অফিসার নিয়োগ করতে চলেছে। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন দ্বারা আয়োজিত Indian Economic Service, Indian Statistical Service Examination 2024 পরীক্ষার মাধ্যমে 48 জন নিয়োগ করা হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 30 এপ্রিল 2024 সন্ধ্যা 6টার মধ্যে। এখানে দেখুন, এক নজরে এখনও যে যে পদে বর্তমানে অ্যাপ্লাই চলছে সেটা এখানে দিয়ে দিয়েছে। আপনারা একটু ভিডিও থামিয়ে দেখে নেবেন। আমি আস্তে আস্তে নিচে নামাচ্ছি। আর এখানে পাশে রয়েছে কেন্দ্র সরকারের কবে কোন পরীক্ষা হতে চলেছে সেই সমস্ত ডিটেলস এখানে দিয়ে দিয়েছে, এক্সাম তারিখগুলো আপনারা একটু দেখে নেবেন। ভিডিওটি আমি এখানে শেষ করছি, না হলে বড় হয়ে যাবে। আর আপনাদের কারো পিডিএফ প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।